হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো Lona Bhumi Lifestyle-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। তো নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি ব্লগ করছি, আমি লক্ষ্মী। তো তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও আবার চালু করে দিলাম। তো দেখো সকালবেলা উঠেছি, অনেক সকালে ওঠার পরে উঠোন ঘর ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে বাসনপত্র যা ছিল মেজে নিয়েছি, উনুনের পিঠটা লেপা হয়ে গেছে। তারপরে তো ঘর মোছার জন্য চলে আসছি। তো মোবাইলে এতটাই ডিস্টার্ব দিচ্ছিলো, এর জন্য ভিডিও করতে পারছিলাম না। মোবাইলে হচ্ছে ভিডিও করেছিলাম, তো সেইটা আপলোড বসিয়েছি, তো আপলোডই হচ্ছিলো না। এদিকে কারেন্ট নেই, মোবাইলের চার্জও নেই, এর জন্য মানে কি বলবো, কিছু বলার নেই। এদিকে মোবাইলটা অনেক ডিস্টার্ব হয়ে দিচ্ছে, মোবাইলটা ঠিকঠাক করে কাজ করছে না। তো যতদিন মোবাইল নতুন একটা না নিতে পারছি, তো মানে কিছু আর করার নেই। এদিকে পয়সার একটু সমস্যা আছে, তো এইভাবেই চলতে হচ্ছে, কিছু করার নেই। তারপরে দেখো ঘরটা মোছা হয়ে গেল আমার, তারপরে রান্নার এখানে চলে আসছি। তো আজকে রান্না করব টক ডাল রান্না করব, আর কমলি শাক আছে, কচুর লতি আছে, আর আম আছে, আম দিয়ে একটু টক রান্না করব। তো চলো তাই রান্না করে নেব। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আমার সব কিছু হয়ে গেছে কাজ সকালের থেকে। আর মোবাইলের ডিস্টার্বের জন্য আমি আর ভিডিওই করতে পারছিলাম না সব কিছু। তারপরে দেখো সকালবেলার থেকে উঠো, কাজ করো, সব কিছুই করো, নিজের হাতেই সব কিছু করতে হয়। করার পরেও মানে কারো কাছে মন পাওয়া যায় না। সবাইকে দেখো, মানে শ্বশুরবাড়ি এরকম একটা জায়গা, যতই তুমি যা করো না কেন, যার জন্যই যা করো না কেন, কোনো দিনও তুমি নাম পাবা না। যে যত করবে সে ততই মরবে, আর যে যত করবে না সে ততই ভালো থাকে। দেখেছি সব ক্ষেত্রেই, ঠিক আছে? তো কিছু করবে না কেউ, সবাই ভালো থাকবে।
পড়ে গেছে দেখো, ভূমি কান্না করছে। সত্যি আমরা জানি না যে এতগুলো আম ধরেছে গাছে।
কালকে সকালবেলা মামা বাড়িতে দাদা নিয়ে আসবো দুটো।
মামা বাড়ি দিয়ে দাদারা নিয়ে আয় কেন, কত হয়েছে দেখো।
তারপরে দেখো ঝড় হয়েছিল, কারেন্ট ছিল না, মোবাইলে চার্জ ছিল না, আর ভিডিও করতে পারি না। আমাদের গাছের দেখো পেঁপে আম পড়েছে তো কত।